না, মাথায় কোনো কাম করতেছে না। এত টাকাতে ফ্রিজ আনলাম, সে ফ্রিজ যদি নষ্ট বের হয় তাহলে কেমনটা লাগে? ফ্রিজের দোকানে গেছিলাম, দোকানটা বন্ধ। দেখি বাড়িতে যাই, বেটাকে ফোন দিতে হইব। যে গরম পড়ছে, এমনি গরমে থাকতে পারি না, ওই জন্য ফ্রিজ কিনলাম, আর সেই ফ্রিজটাও নষ্টটা দিল। আগে বাড়িতে যাই দেখি। না, তাড়াতাড়ি ফোন করি দেখি কেন এরকম নষ্ট ফ্রিজ দিল আমাকে।
কি ব্যাপার, এই সময় আবার কারা ফোন করলো? দেখি তো রিসিভ করে। হ্যালো, কে বলছেন?
আপনি কি ফ্রিজের দোকানি বলছেন? ওই 2 দিন আগে যে আপনার কাছ থেকে ফ্রিজ নিয়ে আসলাম।
হ্যাঁ চাচা, ফ্রিজের দোকানি বলছি, বলেন তো কি হয়েছে?
আরে মিয়া, আপনারা কি বিজনেস করার জন্য দোকান দিয়েছেন নাকি মানুষকে ঠকানোর জন্য দোকান দিয়েছেন বলেন তো?
কি ব্যাপার চাচা, হঠাৎ এভাবে খেপে উঠছেন কেন? সমস্যা কি বলেন তো?
আরে মিয়া, সমস্যার কথা কি বলবো, এরকম নষ্ট ফ্রিজ দিয়ে মানুষকে ঠকাইতেছেন, তারপরে বলছেন কি সমস্যা?
চাচা, এসব আপনি কি বলছেন? আমাদের ফ্রিজ নষ্ট মানে? আপনার ফ্রিজে কি সমস্যা হয়েছে আপনি একটু বলেন তো শুনি।
সমস্যার কথা কি বলবো, আপনি বলেন নাই ফ্রিজে জিনিস ছিল অনেকদিন থাকে, নষ্ট হয় না?
হ্যাঁ চাচা, ঠিকই বলেছি তো, ফ্রিজে বস্তু ছিল বস্তু অনেক সুন্দর থাকে, নষ্ট হয় না।
আরে রাখেন আপনার ঠিকই বলা। কালকে 1 কেজি মুড়ি আনছি চা দিয়ে খাবো বলে, আজকে ফ্রিজ খুলে দেখি মুড়িগুলো নষ্ট হয়ে গেছে। আপনি কেমন ফ্রিজ দিয়েছেন হ্যাঁ বলেন তো?
আরে চাচা, আপনি কি পাগলা হয়েছেন নাকি? মুড়ি মানুষ কখনো ফ্রিজে হয় নাকি?
আচ্ছা, সেটা না হয় ঠিক আছে। গতকালকে আমাদের বাড়িতে মেহমান এসেছিল, ওনারা বিস্কুট নিমকি এগুলো নিয়ে এসেছিল, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছি। আজকে ফ্রিজ খুলে দেখি ওগুলো গলে গেছে। তোমরা এটা কি শুরু করেছো বলো তো? তোমরা তো আনার সময় ঠিকই বললে আমাদের ফ্রিজ এমন তেমন, খুবই সুনাম আমাদের ফ্রিজের।
আরে চাচা, আপনি নেমকি কেন ফ্রিজে থইতে গেছেন? নেমকি মানুষ কখনো ফ্রিজে থয় নাকি? হ্যাঁ,
ফ্রিজে নেমকি থবো না, বিস্কুট থবো না, মুড়ি থবো না, তাহলে থবোটা কি বলতো? ফ্রিজ কি এমনি এমনি বাড়িতে বসিয়ে রাখার জন্য আনছি নাকি এত টাকা দিয়ে? হ্যাঁ?
আরে চাচা, আপনি একটু বোঝার চেষ্টা করেন, মানুষ তো এসব জিনিস কখনো ফ্রিজে থয় না। মানুষ ফ্রিজে থয় ফলমূল, মাংস, এরকম জিনিস।
আচ্ছা, এটা না হয় বুঝলাম। রাত্রে 5 টাকার বিরিয়ানি ছিলাম সকালে খাবো বলে, ওইটা ফ্রিজে রেখে দিছি, সকালে উঠে দেখি।
থাক চাচা, এটা আপনাকে আর বলতে হবে না। আপনি কালকে সকালবেলা আমার দোকানে আসেন, আপনার ফ্রিজটা ঘুরিয়ে নিব। এখন রাখলাম তাহলে, থাকেন।